এগুলো সব বারো বাই আঠেরো সাইজের আছে।
সুন্দর লাগছে। এটা দেখো জাস্ট ফাটাফাটি দেখো।
আপনি তিনটে কালার চেঞ্জ হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে আমি চলে এসেছি সেরামিক ভার্সে, যেখানে আমি বাড়ির ডেকোরেশনের কিছু জিনিস কিনবো, যেমন marble, tiles, kitchen, bathroom, drawing রুমের কিছু জিনিসপত্র।
বন্ধুরা এখানে পেয়ে যাবে বিভিন্ন ধরনের বেসিন। বেসিনগুলো শুধু দেখ, কি বলবো, জাস্ট ফাটাফাটি। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা দেখো সব নিউ মডেল।
প্রথমে তো আমি নিজে নিজেই দেখা শুরু করে দিয়েছিলাম, কিন্তু না, সেরামিক ভার্সের যারা স্টাফ রয়েছেন তাদের বিহেভিয়ারও খুব ভালো, আর তারা আমাকে প্রত্যেকটা জিনিস দেখার জন্য হেল্প করে দিয়েছিলেন। তো দেখো, সাথে থাকো তোমরা।
ম্যাডাম এইদিকে দেখুন আমাদের সব টেবিল টপ বেসিনের সব কালেকশনগুলো, নিউ নিউ কালেকশন সব আপনি সেরামিক ভার্সেই পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ওয়াল টাইলস তো দেখছেন, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এদিকে আপনি বিভিন্ন রকম ডিজাইনের ওয়াশরুমের কিচেন কনসেপ্ট বিভিন্ন ধরনের আপনি ওয়াল টাইলস পেয়ে যাবেন।
এটা একটা, তো ওদিকে যাওয়া যাক,
হ্যাঁ আসুন।
কত সুন্দর।
এদিকে দেখুন পুরো আমাদের গড পিকচারের সব কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা আমার তো খুবই ভালো লাগছে, কালেকশনগুলো একদম আলাদা ধরনের, খুবই সুন্দর লাগছে। এটা দেখো জাস্ট ফাটাফাটি। রেঞ্জ কেমন হতে পারে?
ওটা ম্যাডাম আপনার ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আসবে।
আর সাড়ে চার হাজার টাকা, খুব একটা কিন্তু বেশি নয়। তোমরা কিন্তু তোমাদের বাড়ির জন্য অবশ্যই এগুলো নিতে পারো, পাঁচ হাজারের মধ্যে কিন্তু তোমরা ভালো মতো পেয়ে যাবে।
এটা দেখতে পারেন, এটা টু বাই টু আছে, তো এটা আপনার টু থাউজেন্ডের ওপরে ডিসকাউন্ট আছে। ফোর বাই টু এগুলো আপনার বাজেট অনেক কম, এগুলো মানে থাউজেন্ড করে পার পিস চলে আসবে।
বন্ধুরা শুনলে এগুলো কিন্তু হাজার টাকা।
এদিকে দেখুন আমাদের সব স্যানিটারি ওয়্যার, সিপি ফিটিংসের কালেকশনগুলো সব পেয়ে যাবেন এখানে। বিভিন্ন ধরনের আপনি ওটি প্যান্ট ডিজাইনের ওপরে পেয়ে যাবেন। এছাড়া single piece, wall hang commode সব পেয়ে যাবেন।
এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি এর আগেও দু একবার এসেছি, এটা কিন্তু আমার অনেক পছন্দের।
একদম madam. শাওয়ার প্যানেল, জ্যাকুজি সিস্টেম আছে ম্যাডাম এখানে।
হ্যাঁ
এখানে আপনি head shower, lower shower, chest shower সব পেয়ে যাবেন।
আচ্ছা, এর বাজেট কেমন হতে পারে?
এটা ম্যাডাম একুশ হাজারের ওপরে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই কালেকশনটা দেখুন, এটা এলইডি মিরার আছে, এর সাইজ আছে বারো বাই আঠেরো, এর বিভিন্ন ডিজাইন, আর এইরকম আপনি তিনটে কালার চেঞ্জ হবে। এটা ম্যাডাম সাড়ে তিন হাজারের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা ছাব্বিশশো পঁচিশ আসবে। কোনো ধরনের ডমরু বেসিনের কালেকশন পেয়ে যাবেন এবং এদিকটায় দেখুন আপনি বিভিন্ন ধরনের ডলফিন বেসিনের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের ম্যাডাম, সব সেরামিক পার্ট।
তো বন্ধুরা লেট করো না কিন্তু, তাড়াতাড়ি চলে এসো আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।
একদম। অ্যাড্রেস হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ডেবরা দলপতিপুর, এবং আমাদের শোরুমের নাম হচ্ছে সেরামিক পার্টস।